যে সমস্ত শিক্ষার্থী নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে বা সংক্ষেপে বলতে পারি NSOU থেকে তোমরা BDP, PG, BLIS, PG diploma অথবা কোনো সার্টিফিকেট কোর্স বা ভোকেশনাল কোর্স বা বর্তমানে যেটা ইউজি কোর্স করছো, তোমাদের কোনো বিষয়ে অর্থাৎ এক্সামিনেশন রিলেটেড অথবা এক্সামিনেশন অর্থাৎ পরীক্ষা ছাড়াও অন্য কিছু বিষয়ে জানার থাকলে তোমরা অবশ্যই RTI করতে পারো। RTI কি না রাইট টু ইনফরমেশন অ্যাক্ট। এখানেও নির্দিষ্ট কিছু সীমাবদ্ধতা রয়েছে। কি সীমাবদ্ধতা রয়েছে সেগুলো আমি আস্তে আস্তে ডিটেলসে আলোচনা করব। এবার প্রশ্ন হচ্ছে, তোমরা RTI কেন করবে যদি পরীক্ষা রিলেটেড বলে থাকি? মূলত দেখা যায় কোনো কোনো শিক্ষার্থীদের কোনো বিষয়ে নাম্বার কম এসেছে, অর্থাৎ আশানুরূপ হয়নি, অথচ সেই শিক্ষার্থীর কনফিডেন্স তার রেজাল্ট যেটা এসেছে তার থেকে সে অনেক বেশি নাম্বার পাবে। অথবা কোনো শিক্ষার্থীর 1-2 নাম্বারের জন্য বা খুব কম নাম্বারের জন্য পাস করতে পারেনি, অথবা তার ফার্স্ট ক্লাস ভজেনি, অথবা তার পার্সেন্টেজ ঠিকঠাক হয়নি, সেই সমস্ত শিক্ষার্থীরা চাইলে RTI করতে পারে। দেখো, RTI করতে হলে কি করতে হবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সেই বিষয়ে আজকে আমি তোমাদের ডিটেলসে আলোচনা করব। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal Sir. দেখো, আমি যে ফর্মটা তোমাদের স্ক্রিনে দেখাচ্ছি এটি হলো ফর্ম 2, অর্থাৎ এটা RTI examination related কোনো কিছু জানার থাকলে তোমাকে এই ফর্মটি ফিল আপ করে জমা দিতে হবে। কোন ঠিকানায় জমা দেবে দেখতে পাচ্ছ, এই যে লেখা আছে, এই ঠিকানাতে তোমাকে এই ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে।
ক্লিয়ার? ফার্স্টে যেটা তোমাকে করতে হবে যে এইখানে স্টুডেন্টের নাম সম্পূর্ণ ক্যাপিটাল লেটারে ফিল আপ করতে হবে, অর্থাৎ যে শিক্ষার্থীর সমস্যা সেই শিক্ষার্থীর নাম এখানে হবে। এবার এনরোলমেন্টে যে নামটি রয়েছে দেখে দেখে সুন্দর করে তোমরা কি করবে, এই ঘরে বসিয়ে দেবে। নেক্সট কি করবে, ওই শিক্ষার্থীর বাবার নাম নতুবা যদি ক্যান্ডিডেটটি মেয়ে হয়ে থাকে, যদি বিবাহিত হয় তাহলে তার স্বামীর নাম। ক্লিয়ার? তবে এনরোলমেন্টে যেটা রয়েছে চেষ্টা করবে সেটাই এখানে বসাতে। যদি বাবার নাম থাকে বাবার নাম লিখবে, স্বামীর নাম থাকলে এখানে স্বামীর নাম লিখবে। নেক্সট কি বলছি, Address of communication. Address of কমিউনিকেশনে অ্যাড্রেসটি তোমরা ঠিকঠাক করে লিখবে। সর্বোপরি এইখানে কিন্তু পিন নাম্বারটি ঠিক করে লিখবে। নেক্সট, টেলিফোন নাম্বার তো নেই, মোবাইল নাম্বার যেটা তোমার চালু রয়েছে অর্থাৎ অ্যাক্টিভ রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে দেবে। তার কারণ প্রয়োজন হলে তোমাকে তোমার নাম্বারে কল করতে পারে নতুবা SMS করতে পারে। আর ঠিকানাটা কেন ঠিক লিখতে বলছি সেটা আমি একটু পরে বলছি। নেক্সট কি বলা হচ্ছে দেখো 6 নম্বরে, যে যদি তোমার বিপিএল ক্যাটাগরি বা বিপিএল এর কার্ড থেকে থাকে, যদি ইয়েস হয় ইয়েস করবে, আর যদি নো হয় তাহলে নো এর ঘরে ঠিক চিহ্ন দেবে। এবার যদি তোমার ইয়েস হয়ে থাকে তাহলে কি বলা হয়েছে, if yes please attach a copy of BPL অথবা ration card to claim waiver of the application fees. মানে যদি তোমার বিপিএল কার্ড থেকে থাকে তুমি অবশ্যই ইয়েস করবে, সঙ্গে ফর্মের সঙ্গে তোমাকে ওই রেশন কার্ড বা বিপিএল এর যে ডকুমেন্টস থাকবে সেটার একটা জেরক্স কপি তোমাকে অ্যাটাচ করতে হবে। সেক্ষেত্রে দেখো এটা কেন দিতে হবে না, যদি তোমার এই যে দেখো 8 নম্বরে যেটা রয়েছে যে details of additional fees if applicable, এইখানে তোমাকে একটা ফিজ পেমেন্ট করতে হয়। যদি তোমার বিপিএল থেকে থাকে তাহলে এই ফিজটা তোমার কনসিডারও হতে পারে।
ক্লিয়ার? দেখো তার উপরে যেটা ছেড়ে এলাম যে কোর্স অফ স্টাডি, দেখতে পাচ্ছ BDP, PG, BLIS, PG diploma, certificate course, vocational course, BEd। তবে তোমাদের যারা ইউজি স্টুডেন্ট, এখানে ইউজি বলে লেখা নেই, তাহলে তোমরা কি করবে, এখানে ইউজি বলে লিখে দেবে। নেক্সট দেখো সাথে যেটা বলছি এনরোলমেন্ট নম্বর। এনরোলমেন্ট নম্বর তোমাদের যে এনরোলমেন্ট কার্ড রয়েছে সেটা দেখে একদম ঠিকঠাক করে এখানে লিখে দেবে। সেন্টার কোড, দেখো সেন্টার কোড বলতে গেলে অনেক শিক্ষার্থী রয়েছে যারা ভাবে যে আমি সেন্টার কোড কোথায় পাবো স্যার, সেন্টার কোড তো আমার জানা নেই। তাহলে এক্ষেত্রে আমি তোমাদের বলবো সব থেকে সেন্টার কোড জানার সহজ উপায় হলো তোমরা যে রেজাল্টটা পেয়েছো সেই রেজাল্টে দেখবে লেখা থাকবে যে learners support centre, learner support centre. যেমন একটা এক্সাম্পল দিই আমি, সেন্টার কোড B03, বা তোমাদের এনরোলমেন্টে লেখা আছে দেখবে LSC দিয়ে এই কোডটা লেখা থাকবে। LSC বলতে লার্নার সাপোর্ট সেন্টার। তাহলে স্টাডি সেন্টার কোড তোমাকে কোথাও খুঁজতে হবে না, তোমার এনরোলমেন্ট কার্ডের মধ্যেই রয়েছে। নেক্সট কি বলছি দেখো, এই যে ডিডি নম্বর, ডিমান্ড ড্রাফট, তার অ্যামাউন্ট রুপিজ কত টাকা, name of the bank with branch, কবে তুমি ডিমান্ড ড্রাফট কেটেছো। তবে তুমি এই ঘরটা কিছু ফিল আপ করবে না, পুরো ঘরটাই তুমি কি করবে, ব্ল্যাঙ্ক রেখে দেবে, কারণ কত টাকা ডিমান্ড ড্রাফট কাটতে হবে তুমি কিন্তু জানো না। সাধারণত তোমাদেরকে 1000 টাকা করে ডিমান্ড ড্রাফট কাটতে হয়। কেন খালি রাখবে সেটা আমি বলছি। দেখো বলা হয়েছে এখানে কি না তুমি কি বিষয়ে এখানে জানতে চেয়েছো সেই বিষয়ে তুমি এই ঘরের মধ্যে ডিটেলসে লিখে ফেলবে, তোমার কোন বিষয়ে তুমি কি জানতে চাইছো। এবার লিখতে গিয়ে যদি এইটুকু জায়গার মধ্যে না তোমার ধরে, তখন তুমি একটা আলাদা সেপারেট সিট নিতে পারো, সেই সিটে তুমি বাকি কথাগুলো লিখবে এবং এই ফর্মের পিছনে অ্যাটাচ করে দেবে। দিয়ে কি করবে, ডিক্লারেশন। তুমি ডিক্লারেশন এখানে কি বলা হয়েছে না RTI act 2005-এর দেখো সেকশন 8 এবং 9 নম্বর অনুযায়ী বলা হয়েছে যে এখানে কিছু রেস্ট্রিকশন রয়েছে।
এবার তুমি যে বিষয়ে এখানে জানতে চেয়েছো ওটা যদি ওই রেস্ট্রিকশানের মধ্যে যেন না পড়ে, যদি রেস্ট্রিকশানের মধ্যে তোমার জানার বিষয়টি পড়ে তাহলে তোমার ফর্মটি ক্যান্সেল হতে পারে। ক্লিয়ার? তার মানে তুমি যে বিষয়ে জানতে চাইছো সেটা যেন ওই 8 9 সেকশন 8 এবং 9-এর মধ্যে যেন না পড়ে। ক্লিয়ার? দিয়ে কি করবে তুমি, এখানে প্লেস লিখবে, যেই দিন ফিল আপ করছো সেই দিনের ডেট দেবে এবং এখানে স্টুডেন্টকে এখানে সিগনেচার করতে বলবে। নেক্সট দেখো যেটা করতে হবে না, অ্যাপ্লিকেশন ফিজ কত না 10 টাকা, should be attach in form IPO, banker cheque, DDT, DD, court fee। কার নামে কাটতে হবে? নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। যদি তুমি আইপিও, ব্যাংকার চেক বা ডিডি করো তাহলে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির নামে তোমাকে করতে হবে। সব থেকে বেস্ট আমি বলবো 10 টাকার কোর্ট ফি কেটে এক ফর্মে অ্যাটাচ করে দেবে, সবচেয়ে বেস্ট, কোনো ঝামেলা নেই। 10 টাকার একটা কোর্ট ফি কাটবে, এখানে অ্যাটাচ করে দেবে। এই ফর্মের সময় তোমাকে কি দিতে হবে না দিতে হবে ফার্স্ট যেটা, যদি তোমার বিপিএল আগে বলেছিলাম, ফার্স্ট এখানে বলেছিলাম যদি তোমার এখানে বিপিএল কার্ড যদি থেকে থাকে ইয়েস করো, তার একটা কপি তোমাকে দিতে হবে। নেক্সট কি বলছি, তুমি এখানে যেটা জানতে চেয়েছিলে যদি সেটা আবার আলাদা কাগজেও লিখে থাকো তাহলে সেটা তোমাকে অ্যাটাচ করতে হবে। নেক্সট কি করতে হবে দেখো, এই যে মার্কশিট বা progress report and admit card, এটা কিন্তু অনলাইনে যেটা পেয়েছো সেটা অ্যাটাচ করলে হবে না, অর্থাৎ অরিজিনাল রেজাল্ট অর্থাৎ অরিজিনাল মার্কশিট বা প্রোগ্রেস রিপোর্ট পাওয়ার পরে ওটা তুমি জেরক্স করবে, দিয়ে কি করবে তুমি এই ফর্মের পেছনে অ্যাটাচ করে দেবে। তাহলে যে সমস্ত শিক্ষার্থী এখনো অরিজিনাল কপি পাওনি তারা আগে অরিজিনাল কপি নেবে, তারপরে তোমরা জমা করবে। ভুলেও তোমরা অনলাইনের কপি এখানে অ্যাটাচ করবে না, তাহলে ফর্মটি তোমাদের ক্যান্সেল হতে পারে। যেটা আমি ছেড়ে এসেছিলাম এই 8 নম্বর অংশটি, আমি কি বলেছিলাম এটা খালি থাকবে। তার কারণ কি, তুমি এই 9 নম্বরে যেটা জানতে চেয়েছো এটা যদি তোমার কে অগ্রাধিকার দেওয়া হয়, মানে ফর্মটা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ভেরিফাই করে দেখবে না তোমার জানার বিষয়টা যদি ঠিক থেকে থাকে, হয় তোমাকে মেসেজ নতুবা তুমি যে অ্যাড্রেস লিখেছিলে ওই অ্যাড্রেসে তোমাকে চিঠি করা হবে যে কত টাকা তোমাকে ডিমান্ড ড্রাফট কাটতে হবে। তারপরে তুমি ডিমান্ড ড্রাফট কাটবে এবং কি করতে হবে তোমাকে এই ফর্মটি জমা দেওয়ার পরে তোমাকে বাকি ইনফরমেশন ওনারা তোমাকে প্রোভাইড করবে। জমা কিভাবে দেবে? তুমি এই ঠিকানায় একটা হচ্ছে পোস্ট করে দিতে পারো, নর্মাল পোস্ট বা স্পিড পোস্ট করে দিতে পারো। সবচেয়ে বেস্ট তুমি এই ফর্মটা ফিল আপ করে এই ঠিকানায় গিয়ে জমা দিয়ে আসবে। ক্লিয়ার? এবার যেটা প্রশ্ন হচ্ছে যে স্যার আপনি যে ফর্মটা দেখালেন এই ফর্মটি আমি পাবো কোথায়? এটা তোমরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাবে, ওখানে যে ইম্পর্ট্যান্ট লিঙ্ক দেওয়া আছে ওখান থেকে তোমরা পেতে পারো। নতুবা তোমরা যদি না পেয়ে থাকো তাহলে এই যে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করবে, ফর্মটি আমি তোমাদের সঙ্গে সঙ্গে দিয়ে দেব। তোমরা ফর্মটি প্রিন্ট আউট করবে, যথাযথভাবে ফিল আপ করবে এবং জমা করবে। এবং তোমাদের আর একটা আমি কথা বলে রাখি, এখানে আগেও অনেক শিক্ষার্থী কিন্তু এটা জমা দিয়েছে, দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে নো চেঞ্জ, মানে ওই শিক্ষার্থীর রেজাল্ট যেটা এসেছে ঠিক পুনরায় RTI করার পরেও ঠিক সেম রেজাল্ট থেকে গেছে। তোমার যদি ফুললি কনফিডেন্স থেকে থাকে অবশ্যই তুমি RTI করবে, তবে ভেবেচিন্তে। এছাড়াও তোমাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক অন্তত করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এছাড়া নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির এক্সাম রিলেটেড, অ্যাসাইনমেন্ট রিলেটেড বা সাজেশন রিলেটেড কোনো কিছু হেল্প লেগে থাকলে কোনো শিক্ষার্থী অবশ্যই নিচের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.